ডেটা পিছায় গেছে সেই জন্য আসছি কেন তুমি খুশি হওনি তুমি আসছো আর আমি খুশি হব না তাই আবার হয় না কি কখনো আচ্ছা তুমি এক কাজ করো যাও অশ্রমে যে গোসল করে এসো আমি তোমার খাবার রেডি করছি আরে না না আমি পরে গোসল করব আর তুমি তোমার রোমান্টিক বউ তোমাকে দেখলে না আমারটা রোমান্স চলে আসে চলো আমরা একটু সময় দেই আরে গল্প করি চা খাই তারপর না গোসল করব

আমার তো ঠিক করতেছে আমি এখন গোসল করতে পারবো না হ্যাঁ শোনো না আমি এখনো গোসল করিনি আমি গোসল করার জন্য গরম পানি করে রেখে আসছি ওইটা দিয়ে বরং তুমি গোসল করো আমি পরে করে নেবো ওখানে যাও না যাও আরে তুমি এমন করতেছো না চলো তো আসো আরে ম্যাডাম ম্যাডাম আমার কাজ শেষ কাজ শেষ মানে কে ভুল আসলে কি হয়েছে বলতো ও না পাইপ মিস্ত্রি পানির লাইন ঠিক করে আমাকে তো পানির লাইন ঠিক করার জন্য এনেছিল আমি পানির লাইন ঠিক করেছি মানে বুঝলাম না মেন গেটের দরজা তো লাগানো তো ও কিভাবে আসলো ও হ্যাঁ হ্যাঁ আমি তো নিজেই লাগিয়ে দিয়ে আসছি আসলে কি হয়েছে বলতো ও না তুমি আসার পরে পনেরো মিনিট আগে আসছে আমি ইচ্ছা করে লাগিয়ে দিয়েছি যাতে বাইরের কেউ চোর ছাসরা ঢুকতে না পারে ও তাই না ম্যাডাম আপনার সমস্ত কাজ তো আমি করে দিয়েছি তাহলে আমি এবার আসি হ্যাঁ কাজ করছো পেমেন্ট না ও হ্যাঁ পেমেন্টটা আচ্ছা ঠিক আছে তোমার তো পেমেন্টটা দিতে হবে না পেমেন্ট দিতে হবে না পেমেন্ট কি ভাবছিস আমি বোগা আর এই আমি কি বোগা আমি বোগা সারা বছর বাস করি কিচ্ছু বুঝি না আমি কখনো আশা করি না এটা আরে তুমি এসব কি বলছো কি বোকা কি আজে বাজে কথা বলছো কি তোমার ও কারেন্ট মিস্ত্রি হ্যাঁ পাইপ ছাড়তে আসছিল কি ও পাইপ মিস্ত্রি না হ্যাঁ তো ও তো পাইপ মিস্ত্রি আর তুমি ওর গায়ে হাত তুললে কেন ও কাজ করেছে ওর পেমেন্ট নেবে না পেমেন্ট না এই আমার কি বোকা মনে হয় আমার দেখে কি মনে হয় আমি কি বোকা কিচ্ছু বুঝি না আমি আশ্রাফুল আমি ইনস্পেক্টর আশ্রাফুল তোদের মতো এসব ছোট ঘর ক্রিমিনাল হলে আমি খেলি বুঝছাস আমি কিচ্ছু জানি না কিচ্ছু বুঝতে না আমি সব জানি আমি সব জানি ও কোনো কারেন্টের মিস্ত্রি না ও হচ্ছে তোর পর যে নাগর তুমি কখন থেকে আজ বাজে কথা বলছো হে নে আমার নাগর হতে যাবে কেন হে তো আমাদের পানির লাইন ঠিক করতে আসছে আমি কি জানি হ্যাঁ আমি সব জানি আমি বোকা না এই তাহলে শোন আমি কি জানি আমি এখানে আর এক ঘন্টা আগে আসছি হ্যাঁ এবার সব ক্লিয়ার হয়েছে আমি কি জানি ছি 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 আমি কখনো ভাবতে পারিনি নুপুর এমন একটা কাজ করবা তুমি অনেক শখ করে বিয়ে করছিলাম না করছিলো আমার বাবা মা আমাকে বিয়ে করার জন্য এমন একটা মেয়েকে কিন্তু তাদের কথা আমি মানি নাই শুনি নাই তাদের কথা আমার জন্মদাতা মার কথা আমি শুনি নাই তোমাকে আমি বিয়ে করছি এটাই ছিল আমার ভুল আমি ভাবতেও পারি নাই ছি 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 কি দেইনি তোমাকে আমি হ্যাঁ কিসের কমতি রাখছিলাম আমি কিসের অভাব রাখছিলাম বলো তুমি এই একটা কাজ করতে পারলা আমি তো তোমাকে কোনো কিছু কমতি রাখিনি আরে এই আমি বাইরে এত কষ্ট করি কার জন্য তোমাকে সুখে রাখার জন্য হ্যাঁ আজকে এই প্রতিদিন দিলা আমি জীবনও ভাবতে পারিনি দেখো আমার ভুল হয়ে গেছে তুমি আমাকে ক্ষমা করে দাও আমি যা করেছি সেটা ভুল করেছি আমি তোমাকে কথা দিচ্ছি আর কোনো দিন এমন কাজ করব না আমাকে আর একটা সুযোগ দাও তুমি আমাকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও ক্ষমা ক্ষমা করব আমি তোকে আরে মানুষ তো ভুল করলে ক্ষমা হয় আর তুই তো আমার সাথে বেঈমানি করছস আর বেঈমানদের কখনো ক্ষমা হতে পারে না তোকে আমার চোখের সামনে আর এক বিন্দু দেখতে চাই না তো এখন এর মধ্যে কে আমার বাড়ি থেকে বের যা বের হয়ে আমি যাব না আমি তোর মুখ দেখতে চাই না ভালো ভালো বলছি যা তাহলে কিন্তু আমার সোজা আঙ্গুলটা বাঁকা করিস না তোর না করলে বাইরে এই বেটা যা ধর বাইরে মারা কি ভুলটাই আমি করলাম হ্যাঁ